আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাশেদ আছি এই ফার্নিচার আপনার পক্ষ থেকে। তো আমাদের ফার্নিচার এবং চ্যানেলে আপনারা যারা নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখাই, ভিডিও করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো দুইটা ফার্নিচার যেগুলো আমাদের ঢাকার নোয়াখালীতে ডেলিভারি গেছে। তো এখানে আপনারা দেখতেছেন একটি দুই ইঞ্চি সলিড কাঠের একটি খাট, যেটা খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে এবং এটা চিটাগাং সেগুন কাঠের হাতে পলিশের কিং সাইজের একটি খাট। কিং সাইজ বলতে হলো ছয় ফিট বাই সাত ফিট, অথবা যারা হাতের হিসাব বুঝে তাদের জন্য হলো চার হাত পাঁচ হাত যে সাইজ, সেটা হলো মানে সবচেয়ে বড় যে সাইজটা হয় খাটের, এটাই হলো সেই সাইজ। তো এটার সাথে কিন্তু আপনারা একটা বেডসাইড টেবিল দেখতেছেন, যেটা কিন্তু এই খাটের সাথেই ম্যাচিং করা, খাটের সাথে ম্যাচিং করে অর্ডার দেওয়া হয়েছে। আপনারা চাইলে এরকম বিভিন্ন ডিজাইনের খাট নিলে সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা বেডসাইড টেবিলগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে এই খাটটির বিস্তারিতগুলো দেখাচ্ছি এবং খাটটা কিন্তু সেমি বক্স একটি খাট। এটার যে হাইসাগুলো দেখতেছেন চিটাগাং সেগুন কাঠের ছয় ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা থিকনেসের হাতে পলিশের এই খাটটি। তো এই খাটটির মোটামুটি এটা হলো বিস্তারিত। আপনার যদি এরকম খাটটি পছন্দ হয়ে থাকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের এই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা স্ক্রিনে দেওয়া আছে। আমাদের এই দুইটা নাম্বার স্ক্রিনে যেগুলো দেওয়া আছে এগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা কাইন্ডলি যোগাযোগ করে প্রতারিত হবেন না। আমরা কিন্তু আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই। তো সাথে আপনাদেরকে এখন আমি ড্রেসিং টেবিলটা একটু দেখাই। ড্রেসিং টেবিলটা হলো তিন ফিট বাই ছয় ফিট, খুব সুন্দর ফুল ভিউ একটি dressing table. Full view dressing table হলো নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণটাই গ্লাস সিস্টেম করা একটি ড্রেসিং টেবিল। উপরের ডিজাইনটা দেখতেছেন খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। তো এই ড্রেসিং টেবিলে আপনারা খেয়াল করবেন যে আমি এখানে দাঁড়ালে কিন্তু একদম নিচ থেকে উপর পর্যন্ত ক্লিয়ারলি দেখা যায়। তো এই টাইপের ড্রেসিং টেবিলগুলো কিন্তু যারা কমপ্লিট স্যুট পরে বা শাড়ির কুচি যারা শাড়ি পরে তাদের জন্য কিন্তু এই ডিজাইনের সিস্টেমটা সুন্দর এবং ভিতরে কিন্তু স্পেস আছে, অনেকগুলো তাক কিন্তু ভিতরে দেওয়া আছে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন। এটাও চিটাগাং সেগুন কাঠের, ভিতরে হলো চিটাগাং গামারি কাঠ এবং পিছনে গর্জনের সিক্স এম এল প্লাই এবং সাইডে দেখতেছেন এরকম বারান্দা সিস্টেম দেওয়া আছে যেখানে আপনারা চাইলে বিভিন্ন ধরনের প্রোডাক্ট জিনিসপত্র কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটা রাখতে পারেন। তো এই হলো মোটামুটি এই দুইটা ফার্নিচারের ওভারভিউ। তো এরকম নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো দেখতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ডিজাইনগুলো পাবেন। এটা ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইনের লেকার পলিশের এবং হাতের পলিশের অসংখ্য ফার্নিচার আছে। আপনারা সরাসরি আমাদের শোরুমে অথবা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনারা কিন্তু অর্ডার করে সুন্দর সুন্দর ডিজাইনের ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু তাই না, আমাদের কাছে লেকার পলিশ, হাতের পলিশের এগুলো সেগুন কাঠের ফার্নিচার ছাড়াও বোর্ডেরও অসংখ্য ফার্নিচার কালেকশন আছে। তো দোয়া করবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।